কোটে গেল রে, কোটে গেল? এ ঘর ও ঘর উপরে সঙ্গে একটা ঘর তো দেখা পাওয়া না না রে। আরে কোটে গেল রে, কোটে গেল? হায় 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 হায়।
Oh my God!
কি হল তো তোমার, কি হল?
খোঁজ না, খোঁজ না, দেশত এবার আগুন নাচে রে, আগুন নাচে এবার, খোঁজ না, দেশত এবার আগুন নাচে।
কি হল, দাসের এবার কাজই নাচ্ছে নাকি?
চল তো আপনার দাদা রোডে যাই, দেশত কোথায় আর আমার থাকি পাই না। চল চল চল। দাদা, দাদা বাড়িতে আছিস? দাদা বাড়িতে আছিস?
আয় দাদা রে, ও তুই আসলু, কে আসলু? আয় তো, আয়, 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 কে আসলু তুই? আইসে আয়।
দাদা রে, দাদা, ও দাদা, দেশত বোধহয় আর থাকির পাই না।
তুই যে খবরটা ধরি আসলু, দেশত আগুন ধরছে, আগুনের চেয়া বেশি হয়েছে, খালি দাউ দাউ করে জ্বলি যাচ্ছে খালি।
তুই তো মোক কবু দাদা।
আরে ভাইও, তুই যে আছিস মুই বুঝছম কে আসছিস। ভারত সরকার আইন পাস করছে, আইন পাস করছে বুঝছিস?
হ্যাঁ।
ওই N.R.C বলে চালু হবে।
ওরে বাপ, বনু বাপ রে।
ये सब क्या देखना पड़ रहा है?
কান্দিস কে, কান্দিস কে?
अच्छा है मैं अंधा हूँ।
আরে কোনো হবার নাই তো তোর, কোনো হবার নাই, কোনো তোর হবার নাই। উঠ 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 উঠ, আমরা ওই ওই কাকার বাড়ি যাই, এরা পরামর্শ করে দিয়া। আরে না, আমরা না ক্ষিতীশদার বাড়ি যাই, ওটা না পরামর্শ করিয়া তারপরে আসি।
আরে তুই ঘর থেকে বেরিয়ে তো ঘর কি সাদা গুজে রাখাইছিস? মুই কি বে এখন খবর শুনলু?
কি বলতে বুড়ে মরণ বুড়ে ভালো করে সাজলো না, তাই ক্যান্সার করিয়েছে, খালি সিগড়িয়েছে মনের বুড়ে। এটা পাটি ছাগলের নান করে খালি মেলমেলে আছে বুড়ের বাচ্চারা।
আরে দাদা বাড়িতে আসিস? দাদা বাড়িতে আসিস তুই?
কে রে ভাই আসলু, কে আসলু?
আরে কে আসলো দাদা? দুনিয়া বোধহয় আমার থাকিরি পাইনি আর বোধহয়।
আরে ওই N.R.C চালু হয়ে গেল রে।
আরে কান্দিস কে?
কে অত চিন্তা করেন কে?
আরে চিনতে N.R.C বলে চালু হয়েছে, আমরা থাকির পাই না। মুই এনে খবর শুনলুম। আরে কান্দিস না তো, জিত করে মুই মোর কথাটা শুন। মুই এনা খবর শুনলুম, আমার বাড়ি বগলে একটা চাড়া কলকাতা যাওয়া ইচ্ছে করে, দরবরু বর্মন মেয়ে যাওয়া ইচ্ছে করে, মেয়েটা এনা পরামর্শ নেই যে। কান্দিস কে?
চলো তা যাই, চলো।
হাঁটো হাঁটো সবাই হাঁটো, আইসো আইসো। আরে ভাই কাগজ বলে না করে উনিশশো বলে চুয়াত্তর সনের কাগজ।
আরে ভাই বাচ্চা থেকে মানুষের কিসেরই কামাই করে খানু রে, কোনোদিন শুনলে বাহাত্তর সনের কাগজ লাগে।
কি হলে?
বুড়ে হয়ে গেল রে, ছোট থেকে বুড়ে হয়ে গেল, তাও শুনলুম না N.R.C কেমন বলে N.R.C রে।
হ্যাঁ, আরে আল্লাহ ভগবান বলতে একটা জিনিস আছে বুঝছিস? আল্লাহ ভগবান আমার প্রতি দেখবে, আমরা গরিব মানুষ না, আল্লাহ ভগবান দেখবে আমার প্রতি। চলো আল্লাহ ওই দরবরুর বাড়ি যাই, ওই চেহারা বোধহয় বাড়িতে আছে।
চলো রে।
মামু মামু, ওদি N.R.C চালু হয়েছে, তাই N.R.C লোকরা দল বান্ধি আসি নাকছে তোর ওটে।
হ্যাঁ, কি হল রে? হয়।
হ্যাঁ, টাকা নিয়ে দেবো টিকিটা মারি।
আরে ভাইস্তে বাড়িতে আসেন রে ভাইস্তিয়া। আরে ভাস্তির খুব দরকার ছিল আমার রে, ভাস্তে বাড়িতে আসলে না, দেখি আবার ডাকাই যাচ্ছি।
ও, কায় আসলে? ও, যারা তোমরা আসলেন, কি হল আইছো?
হঠাৎ ভাস্তে আসলাম কে আমরা আমরা শুনি নাছি। আরে কান্দি না, তুমি কথাটা কম কান্দি না। শুনি নাচুম চতুর্পাকে বলে ওই N.R.C চালু হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে বলে N.R.C পাস হয়েছে, আরো বলে লাগু হয়েছে। দেখ তো আমরা কি করি, বাড়ির থাকলেও পাই না, আলা করে যাবো না যাবো, গরিব মানুষ আমরা, আলা কি করি কত, তুই এনা চিন্তা ভাবনা করি আমার না বুঝেও।
इसकी माँ का भोला चेहरा।
আরে ভাই না কান্দি নে, উঠ, এটা আসছি না পরামর্শ করে উঠে উঠে ভাই, উঠ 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 উঠ, এটা পরামর্শ করে আসছি আমরা, উঠ উঠ উঠ, হয়েছে না কান্দিস ভাই।
এলা টিকের উঠছে তো, ওই জন্য এলা ভাইস্তের উদ্দেশ্য হল ভাইস্তেটার। যাও অতীতে তোমার টিকে মারা খাও, মোট বেরিয়ে আসবে।
আরে ভাসতে তুই না কি আস্তে আস্তে বল, আমরা কিছুই বুঝি না, আমাকে না ভালো পরামর্শ দেয়।
মুই কতদিন ধরে কলকাতা যাং, হ্যাঁ কলকাতা যাং আইসব তোমাক কং দেউরা চার দোকান তোমাক কইছং, তোমার খালি ওই আলু বাড়ির কাজ তাঙ্কু বাড়ির কাজ। তাহলে N.R.C চালু হয়েছে, তাহলে তাঙ্কুর বাড়ি টিকে ডুবে খাওয়া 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 যখন কম তখন নাই করো না, ওই তাঙ্কু বাড়ি আলু বাড়ির কাজ, তা তাঙ্কুর মুখে টিকে ডুবে দিয়ে পড়ে দেখো।
আর ভাইস্তে তোর অত মুখ খারাপ কে ভাই? তোর এত দি মুখ খারাপ আর কওয়াই দেয় না।
আরে বড় বা, মোর মুখ খারাপের জন্য আমি প্রধানমন্ত্রী হওয়ার পার নাই, আর তুই কি কইস? এই মুখ কেন ভাল থাকলে মুই একদিন তোমার N.R.C তো N.R.C মুই কি করি গেলাম ভাই, মোর মুখ কেন খারাপ জন্য মুই প্রধানমন্ত্রী হওয়ার পার নাই, জানিস? ও বড় বা, তোর নাম কি?
মোর নাম ক্ষিতীশ বর্মন।
হ্যাঁ, তোর নাম? পেত্রু বর্মন। পেদ্রু বর্মন, ক্ষিতীশ বর্মন। আর তোমার নাম কি?
মোর নাম তো জয়নাল বর্মন।
জয়নাল বর্মন।
হ্যাঁ।
তোমার বাবার নাম কি?
আরে মোর বাবার নাম পেতুর রায়।
রায়।
হ্যাঁ।
এই জন্য তো তোমরা N.R.C ফাঁসি গেছেন।
তাহলে কি করা খাবে?
তাহলে আমার কাগজগুলো দিবেন, মুই কলকাতা নিয়ে যাই ঠিক করে দিয়ে আনিম, ভালো করে দিন।
তা পয়সা করি কত লাগবে ফির খরচা?
পাঁচ দেখো তো N.R.C এলে সব এলে যদি কাগজ পাইছে ভয় করলে না, ওই টোপলা টোপলি গোটে যাওয়া থাকে, বুঝছেন? পাইছে কত খরচা হইবে মোটামুটি পাঁচ ছয় হাজারের মতন।
তা আমরা আমরা বাবু আমরা এক দেড় হাজার টাকা আনছি, তোমরা নেও। হ্যাঁ এই পয়সা দিবে না সে দাও রে, সবাই দাও রে, এই নাও নাও না পয়সা নাও, দাও দাও দাও,
না পাইছি
पैसा ही पैसा होगा।
এক দেড় হাজার টাকা আনছি, এইটা নিয়ে আপাতত তোমরা আমার কাজটা করে দাও। দুই হাজার টাকা দে তুই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দে টাকা টপ করি দে।
দেও না, না না, নগদ তোমার কাগজও কমন হবে বল, এখন এখন করে বেরিয়ে আসবে।
দাও।
বাবা রে, তুই কেন হলো?
আরে কাজটা করি দেন, মানে গরিব মানুষ তো।
ঠিক আছে, হইবে কাজ, কিছু না হয় কাজ। তোমার পঞ্চানন ঠাকুর চেনেন? হ্যাঁ, উঙে আইন করে গেছে, উঙের বাড়ি ঘর মাথাভাঙার দক্ষিণে। উঙে আইন লেখি দিয়ে গেছে, N.R.C হইবে না, পশ্চিমবঙ্গত কোনো N.R.C হইবে না, N.R.C হইলেও আমরা মানবো না, উঙে কয়া গেছে। তোমার যদি মনত বিশ্বাস থাকে না, তাহলে বাড়ি যে টিকে উপত করে নিন পারো, N.R.C আর হইবে না। যেদিন মুই আসো N.R.C তোমার করে দিবেন না আমার, তোমার বাড়ি যে টিকে উপত করে নিন পারো।
আরে বাবা, আমরা তোমার তোমারে ভরসায় আছি আমরা।
এই চিন্তা করেন না লে।
আমরা বাড়ি যাই বল।
হ্যাঁ, তোমার বাড়ি যে টিকে তেল দিয়ে নি- নিন পারো তুই।
মুই বাড়ি যাম না, তোমার বাপু N.R.C চালু হইছে, মুই যাম।
কিরে ঘুমে দাদা রে, করে যাইতে?
ভাই, N.R.C চালু হইছে, এলা বাড়ি থাকি যাংলা।
নিয়ে বাড়ি যেয়ে যায়, করে করে যায় না। আমরা থাকতে আর এরকম না N.R.C হবার নয়, N.R.C এরকম না। এই যে কইছে না পঞ্চান্ন সরকার কোনো N.R.C হবার নয়।
হ্যালো গাইস, আমার ভিডিও গান যদি ভালো লাগে সবাইকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন,
লাইক শেয়ার করবেন,
আর টপ করে ছবি কেন ভালো করে আমার।
Murkho Bhai,
Murkho Bhai.
হ্যাঁ, সাবস্ক্রাইব করেন।
হাসিছে।